মজাই লাগছে খুব, এই আনন্দটা খুবই মজা লাগছে আমাদের। হ্যাঁ, তো আমরা এখন বাড়িতে যাব, বাসায় যাব, কত কিছু আরো খাবো নাকি।
দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়া।
আসসালামু আলাইকুম।
তোমাকে বাড়ি কই?
আমাদের বাড়ি তো এক লাখ টাকা
কই যাও? কোন জায়গায় আপুর জামাই বাড়ি?
এই তো পাশে গ্রাম।
পাশে গ্রাম? তোমার তো আগে কখনো দেখি না।
হ্যাঁ, আমি তো বাইরে থাকতাম এখন।
এখন টাকা আছে?
হ্যাঁ আছে টাকা।
কই টাকা দাও, মাল খাবার পয়সা নাই আমার তো।
টাকা তো নাই।
টাকা নাই। এ পকেটে আছে রে, টাকা নেই। দেখো তো।
ভাই ভাই
এই টাকা দে, টাকা দে। মাল দে, মাল দে। এই ছুট করে দে।
ওই করে।
এ ধর, আছে ধর। এই ধর। মাল দে। ধরি আন।
কি সন্ত্রাস নাকি? কি বলে এটা? কি আপনারা কি
টাকা দে।
ভাই আমার ফোনটা দিয়ে দেন ভাই। হ্যালো ভাই, আমার ফোনটা দিয়ে দেন।
টাকা দে।
এ বেটা তোরা হাইছি, আমার 10 লাখ দে।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই, পরে।
আরে তোরা বলছি আমার 10 লাখ দে।
বস 10 লাখ নাকি 10 লাখ?
আরে আমার 10 লাখ। ধর গেলে।
এমন একটা দিন তোরা ব্যাগ উড়ে যাবি।